হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম রিভিউর একটি ভিডিও দিতে। তো এই ভাইয়াটা এক মাস আগে আমাদের এখান থেকে দাঁতগুলো উঁচু ছিল আর হচ্ছে ফাঁকা ছিল। হ্যাঁ, তো ওই ভাইয়াটা ব্রেসেস ট্রিটমেন্ট করছে আমাদের এখানে এক এক মাস আগে, তাই না?
জি।
হুম, তো ভাইয়া কিন্তু চাঁদপুর থেকে আসছিল, তখন ভাইয়ার ভিডিওটা আমি নিতে পারি নাই কোনো এক ব্যস্ততার কারণে। তো আজকে আমি শুধু রিভিউটা দিচ্ছি। ভাইয়ার ভিডিও একটা আছে শর্ট ভিডিও, কিন্তু ওখানে ভাইয়ার কোনো ভয়েস টয়েস কিছুই নাই, জাস্ট কাজের ভিডিওটা ছিল। তো আপনারা দেখেন যে এক মাসের ভিতরে কতটুকু চেঞ্জ হয়েছে ভাইয়ার। হ্যাঁ, এই দাঁতগুলো কিন্তু উঁচু ছিল, এই উপরের দাঁতগুলো উঁচু ছিল, নিচের দাঁতগুলো একটু হালকা আঁকাবাঁকা ছিল, নিচের দাঁতগুলো কিন্তু একদম সমান হয়ে গেছে। এখন এই উপরের দাঁতগুলো কিন্তু অনেক ফাঁকা ছিল, তাই না?
জি।
হ্যাঁ, তো হচ্ছে এখন আগের থেকে একটু ইয়ে হয়েছে না, সোজা হয়েছে না?
জি, বেটার ফিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা টোটাল এক বছর হাতে টাইম নিছি, দেখি এক বছর হাতে টাইম নিছি যে এক বছরের ভিতরে ইনশাল্লাহ দাঁতটা একটা ভালো পজিশনে চলে আসবে। তো আপনারা রিভিউটাই দেখেন যে এক বছর এক, এক মাস আগে, এক থেকে দেড় মাস আগে কীরকমের ছিল আর এখন মাশাল্লাহ কতটুকু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, তো টোটালি এক বছর পরে ইনশাল্লাহ আমরা এই ভাইয়ার একটা ভালো রিভিউ আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে দাঁত ফাঁকা আর উঁচার পার্মানেন্ট সলিউশন। হ্যাঁ, আর এক বছর এক মাস দুই মাস এই এরকমের কোনো মানে দশ বছর বা নয় বছর এক মাস দুই মাস এরকমের কিন্তু যাবে না, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন। হ্যাঁ, সারা জীবনের জন্য। তো তা যারা আপনারা পার্মানেন্ট সলিউশন চাচ্ছেন উঁচু নিচু দাঁতের জন্য, একদিনে কিন্তু কোনোভাবে পসিবল না যে উঁচু দাঁতটাকে নিচু করার জন্য, আঁকাবাঁকা দাঁতটাকে নিচু সমান করার জন্য আমাদেরকে টাইম দিতে হবে, আর আপনাদেরকেও ধৈর্য সহকারে কাজটা মানে রাখতে হবে দাঁতে বেঁধে এটা। হ্যাঁ, তো এটা একটা ট্রিটমেন্ট, সো সব কিছুই ধৈর্য সহকারে করতে হবে। এটা হচ্ছে পার্মানেন্ট সলিউশন। তো আপনারা দেখেন যে এক মাস আগে কীরকমের ছিল আর এক মাসের পরে রিভিউটা কত সুন্দর চলে আসছে। তো ভাইয়ার লুকটা আমরা একদম কাজ শেষে দেখাবো যে ফাইনাল লুকটা কীরকমের আসে। তো আজকে এ পর্যন্তই। যার এই ধরনের প্রবলেম থাকে, অনেকে আমার কাছে কোশ্চেন করেন যে আমার একটা দাঁত বাঁকা, আমার একটা দাঁত একটু ঠিক করে দেন। একটা দাঁত বাঁকা হলেও কি, চারটা দাঁত বাঁকা হলেও কি, মানে পাঁচটা দাঁত বাঁকা হলে কি, ট্রিটমেন্ট কিন্তু সেম ট্রিটমেন্টটাই নিতে হবে এই ব্রেসেস ট্রিটমেন্ট। সো যাদের এ ধরনের প্রবলেম থাকে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে উপরে দেওয়া নাম্বারে ই ছবি পাঠিয়ে সরাসরি অ্যান্সার নেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ঠিকানার কথা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দো নম্বর Ibrahimpur primary school road. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।